পশ্চিমবঙ্গ কলেজ ক্যাজুয়াল এমপ্লয়িজ সমিতির কোচবিহার জেলা শাখার পথসভা। পশ্চিমবঙ্গ কলেজ ক্যাজুয়াল এমপ্লয়িজ সমিতির কোচবিহার জেলা শাখার পক্ষ থেকে সোমবার কোচবিহার দাস ব্রাদার্স মোড়ে এক পথসভা অনুষ্ঠিত হলো। মূলত এক মাসের অধিক সময় ধরে তারা অনশন করে আসছেন। সরকারি স্থায়ীকরণের দাবি সহ বেশ কিছু দাবিতে তাদের এই অনশন কর্মসূচি চলছিল, কিন্তু কোনো প্রশাসনিক আধিকারিকই তাদের সঙ্গে দেখা করেননি। তাই জনগণের দৃষ্টি আকর্ষণের জন্য এই ধরনের পথসভা তারা করেন বলে জানান।
আমাদের এই আন্দোলন চলছেই চলবে। এই কলেজে কলেজে কর্মরত অস্থায়ী শিক্ষাকর্মীদের স্থায়ীকরণ করার দাবিতে আমাদের এই আন্দোলন চলছেই চলবে, চলছেই চলবে। এই আমাদের দাবি ন্যায্য দাবি, এই দাবি মানতে হবে। এই আমাদের দাবি ন্যায্য দাবি।
আপনারা সকলে জানেন ইতিমধ্যে যে সারা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে কলেজে কলেজে কর্মরত অস্থায়ী শিক্ষাকর্মীরা দীর্ঘ 50 দিন 40 দিন ধরে রাস্তার পাশে অনাহারে অর্ধাহারে তারা আমরণ অনশন চালিয়ে যাচ্ছে। গেল 19 তারিখে কলকাতায় আমাদের একটা শান্তিপূর্ণ মিছিল ছিল। সেই মিছিলে আমরা পুলিশের যা ভূমিকা দেখতে পেরেছি, পুলিশ আমাদের কর্মীদেরকে টেনে হিচড়ে অ্যারেস্ট করে গাড়িতে ঠেলে তুলে দিয়ে তাদেরকে লালবাজার থানায় নিয়ে যায়। আজকে আমরা এখানে পথসভা করছি। কলেজে কলেজে কর্মরত অস্থায়ী শিক্ষাকর্মীদেরকে অবিলম্বে স্থায়ীকরণ করতে হবে, কারণ আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আর পাচ্ছি না। আমরা দীর্ঘ 50 দিন যাবৎ অনশনরত। সেই বার্তাগুলো জনসমর্থনের মাঝে তুলে ধরার জন্য আজকে আমরা দাস ব্রাদার্স মোড়ে একত্রিত হয়েছি। আমাদের দুঃখ দুর্দশার কথা আমরা মানুষের পাশে তুলে ধরব। আমাদের যে পুলিশি অত্যাচার করা হয়েছে সেই কথাগুলোও আমরা মানুষের কাছে তুলে ধরব।
আপনার নাম?
আমার নাম সুদীপ দাস, আমি কোচবিহার জেলার মুখপাত্র।
স্থায়ীকরণ করতে হবে, এই নইলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের এই আন্দোলন চলছেই চলবে। এই নইলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের এই বিক্ষোভ চলছেই চলবে। এই নইলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের এই আমরণ অনশন চলছেই চলবে। এই অবিলম্বে কলেজে কলেজে কর্মরত অস্থায়ী শিক্ষাকর্মীদেরকে স্থায়ীকরণ করতে হবে। এই অবিলম্বে কলেজে কলেজে কর্ম মানতে হবে। এই নইলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের আন্দোলন চলছেই চলবে। এই নইলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের এই আমরণ অনশন চলছেই চলবে। এই পশ্চিমবঙ্গ কলেজ ক্যাজুয়াল এমপ্লয়ি সমিতি জিন্দাবাদ। এই পশ্চিমবঙ্গ কলেজ ক্যাজুয়াল এমপ্লয়ি সমিতি জিন্দাবাদ। কেউ পাবে, কেউ পাবে না, এটা আমরা মানছি না। আরে কেউ পাবে, কেউ পাবে না, এটা আমরা মানছি না। আরে কেউ পাবে, কেউ পাবে না, এটা আমরা মানছি না। এই নইলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের এই আন্দোলন চলছেই চলবে।
এই নইলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে
কোচবিহার থেকে দীপ সরকারের রিপোর্ট, News Focus 24।